Chattogram টেস্ট তিন দিনেই শেষ। মেহেদী হাসান মিরাজের অলরাউন্ড নৈপুণ্যে জিম্বাবুয়েকে ইনিংস ও একশো ছয় রানের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। ব্যাটিংয়ে সেঞ্চুরির পর বল হাতে তুলে নিলেন পাঁচ উইকেট। এর মধ্য দিয়ে সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে টেস্টে দু হাজার রান ও দুশো উইকেটের মালিক হলেন Mehedi Hasan Miraz. জায়গা করে নিয়েছেন ক্রিকেট কিংবদন্তিদের কাতারে। নিজের তিপ্পান্নতম টেস্টে এই কীর্তি গড়লেন মিরাজ, যা বিশ্বের মধ্যে পঞ্চম দ্রুততম। এর চেয়ে কম টেস্ট খেলে এই ডাবল পূর্ণ করেছেন ইংল্যান্ডের ইয়ান বোথাম বিয়াল্লিশ টেস্টে, পাকিস্তানের ইমরান খান পঞ্চাশ টেস্টে, ভারতের কপিল দেব পঞ্চাশ টেস্টে, রবিচন্দ্র অশ্বিন একান্ন টেস্টে ও রবীন্দ্র জাদেজা তিপ্পান্ন টেস্টে। এই জয়ে দুই ম্যাচ টেস্ট সিরিজে এক একে সমতা শেষ করল টাইগাররা। সিলেটে প্রথম টেস্ট হারের পর চট্টগ্রামে স্বরূপে ফিরেছে লাল সবুজ জার্সিধারীরা। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে তিন দিনেই শেষ টেস্ট ম্যাচ। টসে জিতে ব্যাট করতে নামে জিম্বাবুয়ে। নিক ওয়েলস ও সেন উইলিয়ামসনের জোড়া হাফ সেঞ্চুরিতে দুশো সাতাশ রান তোলে সফরকারীরা। জবাবে বিজয়কে নিয়ে উদ্বোধনী জুটিতে একশো আঠারো রান তোলে বাংলাদেশ। বিজয় উনচল্লিশ রান করে সাজঘরে ফিরলেও সাদমান তুলে নেন ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। একশো বিশ রান আসে তার ব্যাট থেকে। এরপর মমিনুল তেত্রিশ, শান্ত তেইশ, মুশফিক চল্লিশ রানে আউট হলে দুশো উনাশি রানেই সাত উইকেট হারায় টাইগাররা। তবে লেজের দিকের ব্যাটারদের নিয়ে ঘুরে দাঁড়ান মিরাজ, তুলে নেন ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। তানজিম সাকিব একচল্লিশ ও তাইজুল বিশ রান করে মিরাজকে যোগ্য সঙ্গ দেন। একশো চার রানে মিরাজ ফিরলে চারশো চৌচল্লিশ রানে থামে বাংলাদেশের ইনিংস। দুশো সতেরো রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে মিরাজ ও তাইজুলের বোলিং তোপে জিম্বাবুয়ে একশো এগারো রানে অল আউট হলে স্বস্তির জয় স্বাদ পায় বাংলাদেশ। প্রথম ইনিংসে উইকেট শূন্য থাকলেও দ্বিতীয় ইনিংসে মিরাজ বত্রিশ রানে পাঁচ উইকেট তুলে নিয়েছেন। আর তাইজুল প্রথম ইনিংসে ছটি ও দ্বিতীয় ইনিংসে তিনটি সহ মোট নটি উইকেট পেয়েছেন।